আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব সুজির রসভুড়ি পিঠা। তো যা যা উপকরণ লাগবে, এখানে নিয়েছি বেকিং সোডা, এখানে নিয়েছি খাবার সোডা, এখানে নিয়েছি নব লবণ, এখানে এক টুকরো জয়িত্রী, টুকরো দারচিনি, এখানে নিয়েছি লবঙ্গ, এলাচ, বড় এলাচ, একটা তেজপাতা, আর নিয়েছি দুটো ডিম, এখানে নিয়েছি ময়দা, এখানে নিয়েছি সুজি, আর এখানে নিয়েছি চিনি, আর এখানে এই ছোটো গ্লাসের এই যে গ্লাসের দুধ, এখানে আরেকটা পাত্রে দুধ নিয়েছি। আর এখানে ব্যাটারটা তৈরি করার জন্য একটা বাটি নিয়েছি। আর তো ফার্স্টে এই দুধটা জাল করে নেব। মানে দুধটা ইন্ডাকশানে বসিয়ে দিলাম, সুচ দিয়ে দিলাম, বাড়িয়ে দিই। এখন দিয়ে দিব তেজপাতা, আর এই যে এবার দিয়ে দিব চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন, মিষ্টি যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে মিষ্টি দেবেন। এবার দুধটাকে ভালো মতো ফুটিয়ে নেব। এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে তো খাবার সোডা, বেকিং পাউডার আর লবণ দিয়ে দিব। ভালো। এবার এখানে অল্প অল্প করে সুজি, এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ময়দা। এবার এটা সুন্দর করে মিক্স করে নেব। এবার এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে দিব। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। তাই অল্প অল্প দুধ দিয়ে এটা সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এরকম করে এরকম করে ব্যাটারটা মেখে নিতে হবে। এবার এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট, তো সুজিটা ভালো মতন ফুলে যাবে। দুধটা ফুটে গেছে, এবার দিয়ে দিব। এবার বন্ধ করে দেবো। বন্ধ করে দিলাম।
এটাকেও ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে ব্যাটারটা নিব আর এইভাবে তেলে ছেড়ে দেবো। এখন দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে। এভাবে দিয়ে সবকটা ভেজে নিব। ভেজে নিব, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। হয়ে গেছে, এবার তুলে নিব। এবার সাথে সাথে এই যে দুধটা গরম করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো। একটু সেম একইভাবে বাকিগুলো ভেজে নেব। তো করছি এবার এরকম করে বাকি সবগুলো ভেজে নেব। খুব লাল করতে হবে না, হালকা বাদামি থাকবে, দেখতে ভালো লাগবে। আমার সুজির রস ভরি পিঠা তৈরি হয়ে গেছে। ওই আগের পাত্রটা ছোট ছিল, ওই জন্য আবার বড় পাত্রতে ঢাললাম। এই যে দেখেন, দেখেন আমি এখানে একটা নিয়ে নিয়েছি, আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে কতটা নরম হয়ে আছে, একবারে একবারে নরম হয়েছে। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই দেখেন নরম, খুব নরম। হ্যাঁ দেখেন এই যে কতটা সফট হয়েছে একদম। দুধ সফট নরম হয়ে আছে একবারে। দেখেন চাপ দিচ্ছি, ভিতরের সব দুধগুলো বের হয়ে আসে। ভিতরটা কীরকম হয়ে আছে।